বাড়ীতে প্রসূতি মায়ের যত্ন। বাড়ীতে প্রসূতি মায়ের জন্য প্রয়োজনীয় বিশ্রাম ও বাড়তি খাবারের ব্যবস্থা করতে হবে। প্রসূতি মায়ের বিশ্রামের ক্ষেত্রে আগের তুলনায় তাকে আরো বেশি বিশ্রাম নিতে হবে। আর এই সময় যেহেতু নবজাতক মায়ের বুকের দুধের উপর নির্ভরশীল, তাই মাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি পুষ্টিকর খাবার খেতে দিতে হবে এবং মায়ের পর্যাপ্ত বিশ্রামের জন্য এবং পরিপূর্ণ ঘুমের জন্য শিশুর জন্য বাবার বেশি সময় দেওয়া খুবই জরুরি। তাহলে শিশুর বিকাশ ভালো ঘটবে এবং মা পর্যাপ্ত বিশ্রাম নিতে পারবে, সেই সাথে শিশুর সাথে বাবার বন্ডিংটা ভালোভাবে তৈরি হবে। এই সময় প্রসূতি মায়ের জন্য বাড়তি খাবার নিশ্চিত করতে হবে। বাড়তি খাবারের মধ্যে রয়েছে শক্তিদায়ক খাবার, রুটি, আলু, ভুট্টা, ভাত, তেল দিয়ে তৈরি খাবার এবং খাঁটি ঘি। এই ধরনের শক্তিদায়ক খাবারগুলি প্রসূতি মায়ের জন্য খুবই জরুরি। প্রসূতি মায়ের জন্য শরীর বৃদ্ধিকারক খাবার, এর মধ্যে রয়েছে বড় মাছ, ছোট মাছ, মাংস, ডিম, দুধ, দুধ দিয়ে তৈরি খাবার ইত্যাদি। রোগ প্রতিরোধক খাবার, রোগ প্রতিরোধক খাবারের মধ্যে রয়েছে মিষ্টি কুমড়া, আনারস, পটল, পেঁপে, গাজর, কলা, পাকা কলা, কাঁচা কলা, চিচিঙ্গা, কামরাঙ্গা, ঢেঁড়স, পালং শাক, লাল শাক, পেয়ারা ইত্যাদি। এই ধরনের খাবারগুলি হচ্ছে প্রসূতি মায়ের জন্য রোগ প্রতিরোধক খাবার হিসেবে কাজ করবে। প্রসূতি মায়ের 6 মাস পর্যন্ত প্রতিবার 3 বেলা খাবারের পাশাপাশি তাকে অতিরিক্ত 2 বার খাবার দিতে হবে। প্রসূতি মাকে আয়োডিনযুক্ত প্যাকেটের লবণ খাওয়াতে হবে। এতে আয়োডিনযুক্ত লবণ খাওয়ার মাধ্যমে শিশু মায়ের দুধের মাধ্যমে আয়োডিন পায় এবং তার বুদ্ধির বিকাশ ঘটে। এছাড়া প্রসূতি মাকে প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার গ্রহণ করতে হবে। শিশুর সুস্থতার জন্য মায়ের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। প্রসবের 42 দিনের মধ্যেই দুগ্ধদানকারী মাকে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এ ক্যাপসুল খেতে হবে। প্রসবের পরে কমপক্ষে 3 মাস পর্যন্ত ভরা পেটে প্রতিদিন একটি করে ফলিক অ্যাসিড আয়রন ট্যাবলেট খেতে হবে এবং শিশুর সঠিক বিকাশ এবং পুষ্টির জন্য মাকে সবসময় হাসি খুশি রাখতে হবে। এগুলি হচ্ছে বাড়ীতে প্রসূতি মায়ের যত্ন।